মুসলমানের অনেক গাফলতি আছে, অনেক গাফলতির কারণে মুসলমানরা এই পর্যন্ত এসে পড়ছে। মানুষ তো যারা আলেম ওলামা সুফি দরবেশ তারা তো সবসময় ওয়াজি করে সুন্নত তোমরা ইত্তেবা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ইত্তেবা করেন, ঠিক আছে। তো কোন জায়গায় ইত্তেবা করবো? খালি দাড়ি রাখলো, পাগড়ি পরলো, টুপি পরলে ইত্তেবা শেষ হয়ে গেল। বাকি দিক দিয়ে সব ইহুদি নাসারা, তো কেমন হইল? তার চাল চলন, আচার ব্যবহার, কথাবার্তা বা তার যত অন্য আনুষঙ্গিক কাজগুলি সব ইহুদি নাসারাদের অনুসরণ। তো কেমনে মানুষের এই সমস্ত মানুষের নাই যে সূক্ষ্মাতি সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খ ইত্তেবা করতে হবে। আর আরো সমস্যা হইল ওলামায়ে সুদের নিয়ে, এটা তো বলে একটা করলেই হয়, এগুলো নিজে যেমন ধ্বংস হয়েছে সাধারণ লোকদেরকে ধ্বংস করে। মুসলমানদের দিনই অনুভূতি নাই, দিনই কোনো জজবা নাই, তাদের কিছু দিনদারি করবে সেই খেয়ালটা নাই। যে কাফের মুশরিকদের বা ইহুদি নাসারা বা অন্যান্য যারা আছে বা বৌদ্ধ, এদের কোনো এদের কোনো ধর্মীয় অনুষ্ঠান আসলে তারা অনেক আগের থেকে অনেক ব্যবস্থা করে, তো মুসলমানদের সে অনুভূতি নাই। এরা রমজান শরীফ মাস আসলে রোজা কেউ রাখলে রাখলো, ঈদ করলো ঠিক আছে, রসম রেওয়াজ, আর জাকাত ফেতরা তো কেউ দেয় কেউ দেয় না। আর শবে বরাত তো সবাই ঠিক মতো পালনও করে না। ওলামা স্কুল তো রাত্রে মসজিদ বন্ধ করে রাখে, নাউজুবিল্লাহ। আবার শবে কদর ওইটাও রসম রেওয়াজ, কোনো গুরুত্ব নাই। কোরবানি আসলে কোরবানির কোনো গুরুত্ব নাই, যারা সামর্থ্য আছে একটা দুইটা দিতে পারে সে এক বাগা দেয়, গুরুত্বটা কোথায়? কোনো গুরুত্বই নাই। এছাড়া তো তাদের কোনো আমলই নাই। পাঁচ ওয়াক্ত নামাজ কেউ পড়ে কেউ পড়ে না, আর পড়ল রসম রেওয়াজ।
এখন তাদের ঘর বাড়িতে অনেকে মুসল্লি দেখা যায় ছবি থাকে ঘরের মধ্যে, ওখানে নামাজ পড়তেছে। এখন মসজিদেই তো ছবি, ক্যামেরা আছে, ওখানে নামাজ পড়ে। হ্যাঁ,
এখন সিসিটিভি।
তা আমলটা রইল কোথায়? প্রত্যেকটা আমলের মধ্যে গন্ডগোল। আর হজ করতে যায় মানে গুনার গুনাহ করতে যায়, ইমানটা বিক্রি করতে, কাফের হইতে যায়। এটা মনে হয় হজ করে সে গুনাহ খাতা মাফ করে, হজ করলে হজ্জে মাবরুর করলে সে মাফ হবে, হজ্জে মাবরুর না করলে তো মাফ হবে না। তাহলে মুসলমান আমল রইল কই?